নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলির তারকেশ্বরের ওভারব্রিজের কাজের জন্য তারকেশ্বর হাওড়া এবং তারকেশ্বর আরামবাগের বেশ কিছু ট্রেন আজ রাত্রির থেকে কাল সকাল পর্যন্ত বন্ধ থাকবে বলে পূর্ব রেল সূত্রে জানা গেছে। সম্প্রতি তারকেশ্বর স্টেশনটিকে মডেল স্টেশন হিসাবে তৈরি করার জন্য পূর্ব রেল কর্তৃপক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে, তারই একটি পদক্ষেপ বলে জানা গেছে। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন।
থেকে আরামবাগ যাওয়ার শেষ গাড়ি দশটা পঁচিশ বাতিল থাকবে। রবিবার সকালে ফার্স্ট ডাউন ট্রেন তিনটে পঞ্চাশ, ডাউন ছাড়াপুরে লোকাল চারটে পাঁচ এবং আরামবাগ লোকাল চারটে বাতিল থাকবে।